Hello viewers, welcome and welcome back to my channel vlog with Neha চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা দেখো, আমি নিজে থেকেই একটা রেসিপি ট্রাই করছিলাম, তাও আবার <laughs> দেখে দেখে, মানে ইউটিউব দেখেই, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখো আজকে বানাবো বেগুন ইলিশ, থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো তার জন্য দেখো আমি বেগুনগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর সঙ্গে কিছু মশলাও করে নিয়েছি। পেঁয়াজ কুচি, আদা আদা কুচি, রসুন কুচি, আর হচ্ছে তোমার টমেটো, টমেটো পেস্ট করে মানে গ্রাইন্ড করে নেওয়া হয়েছে। আর পেঁয়াজটাকেও আমি একটু গ্রাইন্ড করে নিয়েছিলাম, তোমরা চাইলে মানে কুচি কুচি করে কেটেও নিতে পারো ভালো করে। তো তারপরেই দেখো আমি মাছটা ফার্স্টে ভাজতে বসিয়ে দিয়েছি, যেহেতু আমি একাই খাবো সেই জন্য হচ্ছে দুটো মাছ করছিলাম। তো এই জন্য মাছটাকে একটু হালকা ভেজেই তুলে নিলাম, একদম বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই, হালকা করেই তুলে রাখতে হবে, কারণ ইলিশ মাছ হালকা করে ভাজলেই কিন্তু বেশি খেতে টেস্টি হয়, তো সেই জন্যই। আর দেখো মাছটা ভেজে এখন রেখে দিয়েছি, আর সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলোকেও আমি নাইনটি পারসেন্ট কুকড করে রাখবো। দেখো সেই তেলেই কিন্তু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে বেগুনগুলোকে। আর আমার কাছে না দুই রকমের বেগুন ছিল, সেই জন্য আমি একটা লাল বেগুন আর একটা হচ্ছে সবুজ, যেইটা সবুজ বেগুনটা যেটা হয় ওইটা কেটেছি। তার সঙ্গে আমি কিছু সামান্য পরিমাণে মানে স্বাদ মতো লবণ অ্যাড করলাম। তারপরে কিন্তু এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। তারপরেই দেখো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবারে আমি কিছুক্ষণ ভেজে নেব ওটাকে, যাতে আমার বেগুনটা একদম মানে নাইনটি পারসেন্ট কুকড হয়ে যায়। আর টেন পারসেন্ট হচ্ছে যখন তরকারি করব তখন তো অলরেডি হয়েই যাবে, এই জন্য। আর জানো তো এই ভিডিওটা আমি অনেক দিন আগেই করেছিলাম, তো এখন এডিট করছি। তারপরেই দেখো বেগুনটাকে আমি ভেজে তুলে রেখেছি আলাদা করে। তারপরে কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল, আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি। তারপরেই দেখো কাঁচা লঙ্কা অ্যাড করলাম। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এলে তাতে আমি অ্যাড করব মশলাগুলো, পরপর অ্যাড করতে থাকবো। তো দেখো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি।
এখানে তোমরা পেস্টও কিন্তু ইউজ করতে পারো। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি আদা কুচি দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার যা যা মশলা লাগবে সেগুলো কিন্তু আমি বার করে নিয়েছিলাম। তো দেখো এখন আদা কুচি, আদা আর রসুনটা হচ্ছে প্রায় কুকড হয়ে গেছে, মানে একটু ব্রাউন ব্রাউন কালার চলে এসছে। এই জন্য আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। তারপরে আমি অ্যাড করলাম টমেটো পেস্ট, তারপরে লবণ, গুঁড়ো লঙ্কা আর হলুদ অ্যাড করলাম। তারপরে সামান্য পরিমাণে আমি ধনে গুঁড়ো দিয়েছিলাম। এটা অপশানাল, চাইলে তোমরা ইউজ করতে পারো, নাও করতে পারো। তারপরেই দেখো ভেজে রাখা বেগুনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মশলার সাথে একটু কষিয়ে নেব দু মিনিট মতো। তারপরেই কিন্তু জল দিয়ে দেব। সামান্য পরিমাণে জল অ্যাড করেছি, যেহেতু বেগুনটা আমার অলরেডি কুকড আছে। তারপরেই দেখো একটু ফুটে এলে তরকারিটা মাছ অ্যাড করে দিলাম। দিয়ে এক মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। এক মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই কিন্তু আমার তরকারি একদম রেডি। তরকারি হয়ে এলে ঢাকা খুলে হচ্ছে আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আর লাস্টে আমি গরম মশলা অ্যাড করেছিলাম। তো চলো আজকের মতো টাটা। রেসিপিটা কেমন?